বাবা কেমন আছো বাবা? তোমার সাথে সেই এগারো মাস আগে দেখা হয়েছিল, তারপর থেকে আজকে আবার দেখা হলো। বাবা ভালো আছো তো? মা কেমন আছে বাবা? মা ভালো আছে তো?
শালা বোকা চোদা, সারা বছর তো স্নান করে কোনোদিনও ঠাকুরকে ডাকনি, আজকে যা দু প্যাক পেটে পড়ে গেছে মা বাবা দাদু ঠাকুমা সব মনে পড়ে গেছে। হ্যাঁ কি বলবো আর বোকাচোদাকে।
ওই বোকাচোদা কমল, তোর লাস্ট প্যাকটা কে তুলে? তুই মদ খেলে তো নোটেঙ্কি আরম্ভ করেছিস এখানে।
বাবা আমি এমনিতে মদ খাই না, তুমি এসেছো বলে সেই আনন্দতে একটু মদ খেয়েছি। বাবা তুমি এক মিনিট অপেক্ষা করো, ওকে আমি উচিত শিক্ষা দিয়ে আসছি।
বোকাচোদা, দেখছিস তো আমি বাবার সাথে কথা বলছি, তুই আমাকে মদ খেতে ডাকছিস, তোর আমাকে মাথা লেগেছিস। চল দে প্যাকটা দে।
শালা বোকাচোদা জীবনে শুধরাবে নি, সারা জীবন একই রয়ে গেল শালা।